একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ইউডাইস প্লাস এবং কিভাবে আপনারা ডিসিএফ ফর্ম ফিল আপ করবেন টিচারদের সমস্ত রকম তথ্য দিয়ে, সেটা কিন্তু লাইভ দেখানো হবে। কোন অপশানে গিয়ে কি কি করতে হবে এবং একদম লগ ইন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। অনুগ্রহ করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি মিস করতে না চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করে রাখুন। তো ইউডাইস প্লাস এটা হচ্ছে একটা largest management system, management information system বলা চলে, যেটা হচ্ছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তার থেকে ইনিশিয়েট করা হয়েছিল। এবং এই এন্টায়ার এন্টায়ার যে সিস্টেমটা সেটা হচ্ছে অনলাইন এবং সেক্ষেত্রে রিয়েল টাইম ডেটা কালেক্ট করা হয়। দু হাজার উনিশ কুড়ি থেকে এটা শুরু হয়েছে এবং ইউডাইস প্লাস এই ইউডাইস প্লাসের টিচারের সমস্ত তথ্য থাকে এবং সেক্ষেত্রে পুরো personal details, educational details, qualification total সমস্ত রকম কিছু থাকে। আমরা পরপর দেখাবো কীভাবে আপনারা করতে পারবেন। সবার আগে আমরা লগ ইন কীভাবে করবেন সেটা একটু দেখিয়ে নেব। তো সবার প্রথম আপনাদেরকে যেতে হবে school info dot banglarshiksha dot gov dot in, তারপর সেখানে লগ ইন করবেন এবং লগ ইন করার যে পদ্ধতি বা ডিফল্ট পাসওয়ার্ড সেটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। তো আমরা একটা আইডিয়ার জন্য আপনাদেরকে বলে রাখছি একটা ব্যাপার, ইউজারদের ক্ষেত্রে ইউডাইস প্লাস দু হাজার চব্বিশ পঁচিশ যে সেশন সেই সেক্ষেত্রে তাদের যে ডিফল্ট পাসওয়ার্ড সেটা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এখন, এটা কিন্তু ভেরি করতে পারে বিভিন্ন জায়গা অনুসারে। অবশ্যই আপনারা এসআই অফিস থেকে যে ইনফরমেশান পাবেন সেই অনুসারে কিন্তু কাজ করবেন। তো আপনাদেরকে সর্বপ্রথম যেখানে যেতে হবে সেটা school info dot banglashiksha dot gov dot in এবং পাসওয়ার্ডটা কী থাকবে, অ্যাট the rate school যেভাবে লেখা আছে দেখতে পাচ্ছেন, এসটা বড়, তারপর বাকিগুলো ক্যাপিটাল, তারপর বিস্ময়সূচক চিহ্ন, তারপর N F O twenty five hash. এবং সেক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই রেকমেন্ডেড যে আপনারা ফার্স্ট যখন লগ ইন করবেন তখন পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবেন। আর এক্ষেত্রে একটা বলে রাখি, যে কেউ কিন্তু আপনাদের স্কুলে লগ ইন করে নিতে পারে, কারণ ইউডাইস কোড যেটা আছে ইউডাইস কোডের সাথে থার্টি থ্রি অ্যাড করলে হচ্ছে সেটা ইউজার আইডি, যেটা সহজেই ইন্টারনেট থেকে পাওয়া যায়, আপনারা জানেন। এবং তারপর কিন্তু ডিফল্ট পাসওয়ার্ড এন্টার করে কিন্তু যে কোনো স্কুলের তথ্য মানে সেটাকে এডিট করে দিতে পারে বা ডিলিট করে দিতে পারে। তো অবশ্যই আপনারা এই কাজটি খুব তাড়াতাড়ি করে নেবেন, কারণ এই ওয়েবসাইটে গিয়ে ডিফল্ট পাসওয়ার্ডটা অবশ্যই চেঞ্জ করে নেবেন। তো এক্ষেত্রে স্ক্রিনে সব দেখতে পাচ্ছেন ফর স্কুল এইচ ও I এবং ডিফল্ট ইউজার আইডি পাসওয়ার্ড যেটা দেওয়া আছে পুরো একদম, অর্থাৎ প্রাইমারি স্কুলের ক্ষেত্রে আমরা এখানে বলছি স্কুল কোড অর্থাৎ ইউডাইস যে কোড তার সাথে থার্টি থ্রি অ্যাড করবেন। যেভাবে বাংলা শিক্ষাতে আপনারা নর্মাল লগ ইন করেন সেখানে থার্টি টু থাকে, এখানে থার্টি থ্রি। এবং পাসওয়ার্ড হচ্ছে at the rate school info, অর্থাৎ স্কুলের ইনফোর যে আইটা সেটা হচ্ছে এক্সক্লেমেটারি অর্থাৎ বিশেষক চিহ্ন, তারপর টোয়েন্টি ফাইভ হ্যাশ, যেমনভাবে আমরা বললাম এটা হচ্ছে ব্যাপার। তো আমরা চলে যাই কীভাবে আপনারা এবার ফিল আপ করবেন সেই ব্যাপারটা নিয়ে। তো এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা পরবর্তী যে প্রসেস সেটা করবেন। সবার প্রথম আপনাদেরকে লগ ইন করতে হবে। আমরা যেভাবে বললাম লগ ইন করে পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, দিয়ে তারপর এরকম পেজ চলে আসবে ড্যাশবোর্ড, এবং সেখানে হেড অফ the institution, তার নিচে আপনার স্কুলের নাম লেখা থাকবে। আমরা এখানে একটা ডেমো হিসাবে দেখাচ্ছি। এবং তারপর বাঁ দিকে দেখতে পাচ্ছেন তিনটে অপশন আছে, dashboard, school management, account management. তো আপনাদেরকে যেতে হবে স্কুল ম্যানেজমেন্ট। স্কুল ম্যানেজমেন্টে যাবেন। স্কুল ম্যানেজমেন্টে যাওয়ার পর এখানে ইউডাইস প্লাস বলে একটা অপশান আসবে। ডিসিএফ ফিল আপ করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। ইউডাইস প্লাসে ক্লিক করবেন। ইউডাইস প্লাসে ক্লিক করার পর এরকম ধরনের কিন্তু অপশান চলে আসবে, অর্থাৎ ডিটেলস যে স্কুলের যে সমস্ত ডিটেলস সেটা চলে আসবে, এবং যে একাডেমিক ইয়ার আছে, এবং তারপর সার্চ অপশান আসবে, এবং নিচে অনেক কিছু অপশান আসবে। তার মধ্যে কিন্তু একটা অপশান দেখতে পাচ্ছেন যে ব্ল্যাঙ্ক ডিসিএফ বাটন আছে, আর একটা আছে ডাউনলোড প্রিফিল ডিসিএফ। তো ব্ল্যাঙ্ক ডিসিএফটা কিসের জন্য, যে পুরো একদম খালি ডিসিএফ, পুরো ফর্মটা চলে আসবে, যেখানে তথ্যগুলো আপনাদেরকে ম্যানুয়ালি হাতে লিখে পূরণ করতে হবে। এবং তারপর ডাউনলোড প্রিফিল ডিসিএফ হচ্ছে আগের বছর যে ডেটা এন্টার করেছেন সেইটা একদম ফিল আপ করা যে ডিটেলস পুরো চলে আসবে। তারপর প্লাস আইকনে আপনাদের যেতে হবে অনলাইনে যেটা আপনারা আপডেট করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি যে লেখা আছে এবং প্রত্যেকটি যে সেকশন আছে সেই সেকশনের স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন সব পেন্ডিং আছে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, কোনো একটা পার্টিকুলার ডেটা যদি পেন্ডিং থাকে তাহলে কিন্তু সাবমিশন হবে না, আমার সাবমিট করা যাবে না আর কি। কারণ এগুলো আমরা এক্সপিরিয়েন্স থেকে বলছি আগেও, এবং এটা আপনারা হয়তো অনেকেই জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ভিউ আছে, একটা চোখের মতো চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন একটা ভিউ, এবং প্লাস আইকনটা, ওই প্লাস আইকনে গিয়ে কিন্তু সমস্ত কাজগুলো করতে হবে। তো particular details, school profile, location, structure, management and medium instruction, এটা প্লাস আইকনে গেলেই সেখানে ভেতরে যে তথ্যগুলো আছে পুরো ফর্মটা খুলে যাবে, এবং সেখানে অনেকগুলো ডিটেলস আছে, সেই ডিটেলসগুলো আগের থেকে অনেক ফিল আপ করা থাকবে। যদি কোনো মডিফাই করতে হয় সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। প্রত্যেক বছর করার একটাই উদ্দেশ্য, কারণ আপডেট করার জন্য অনেক কিছু চেঞ্জ হয় অনেক সময়, তো সেগুলো আপডেট করার জন্য। তো এখানে প্লাস আইকনে যেতে হবে আপনাদেরকে। তারপর ফিল করার পর সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। যেভাবে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট আছে, সেটা করতে হবে। এবং তারপর আবার প্লাস আইকন ক্লিক করতে হবে অ্যানাদার ট্যাবের জন্য, মানে আরও যে ডিটেলস এন্টার করার জন্য আবার সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। তো বিভিন্ন রকম যে ডেটাগুলো সেগুলো এন্টার করতে হবে। তো ডিটেলগুলো সব ফিল আপ করার পর প্রত্যেকটি সেকশনের জন্য পেন্ডিং থেকে সেভ অ্যাজ ড্রাফট চলে আসবে। সেভ অ্যাজ ড্রাফট সবগুলো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন যেমন সিমিলার বিভিন্ন যে ডেটাগুলো আপনারা এন্টার করেছেন। তো তারপর এগুলো হঠাৎ মানে গ্রিন হয়ে যাবে যেগুলো আপনার পেন্ডিং ছিল। তারপর বিভিন্ন যে সেকশানগুলো আছে সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে প্রযোজ্য হয় না স্কুলের ক্ষেত্রে, সেগুলো কিন্তু হয়তো ফিল আপ করতে না হতেও পারে। এবং তার সাথে একটা ভাইটাল পয়েন্ট আপনাদের বলে রাখি, এখানে দেখুন অ্যাড অথবা modify teacher module of D C F, এখানে সেকশন থ্রিতে যেটা আছে অ্যাড টিচার মডিউল, এবং সেক্ষেত্রে অ্যাড টিচার বাটনে কিন্তু ক্লিক করতে হবে, তারপর ফিল আপ করতে হবে টিচারের সমস্ত ডিটেল এবং সাবমিট করতে হবে। এবং এক্সিস্টিং যারা টিচার আছেন তারা কিন্তু মডিফাই অথবা ডিলিট করতে পারেন সেকশন থ্রি থেকে, যেভাবে এখানে দেখতে পাচ্ছেন। পুরো একদম ডিটেলস এখানে আপনারা এন্টার করবেন। কোনো সমস্যা হলে কমেন্ট করুন, আমরা সাহায্য করব। এবং যাদের আধার কার্ড নেই তাদের ক্ষেত্রে আধার নামের জায়গাটা কিন্তু ব্ল্যাঙ্ক রাখতে হবে। নন টিচিং স্টাফ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ মডিউল সেক্ষেত্রেও সেম অ্যাড আর মডিফাই যেটা আছে অ্যাড করা যাবে, মডিফাই করা যাবে এক্সিস্টিং টিচারদের ক্ষেত্রে বা নন টিচিং স্টাফের ক্ষেত্রে যেটা। এবং তারপর সেভ ডিটেল করতে হবে এবং যেসব স্টাফের আধার নাম্বার নেই স্বভাবত সেখানে ব্ল্যাঙ্ক রাখতে হবে। এবার ফাইনালাইজ, সেভ এজ ড্রাফট হয়ে গেলো সব সব ডেটা। এবার হচ্ছে আপনাদের করতে হবে ফাইনালাইজ, দেখতে পাচ্ছেন একদম নিচে থাকবে ফাইনালাইজ, ফাইনালাইজটা কিন্তু করতে হবে। তারপর যদি প্রিফিল ডিসিএফ যদি ডাউনলোড করা না হয় তাহলে কিন্তু প্রথমে ডাউনলোড করবেন, তারপর ফাইনালাইজ অল সেকশন করবেন, অর্থাৎ ফাইনালাইজ করবেন আর কি। তো তারপর কি হবে, তারপর আফটার ফাইনালাইজ যেটা স্ট্যাটাসটা সেভ টু ড্রাফট থেকে ফাইনালাইজড হয়ে যাবে, মানে আপনারা যে ডেটাটা তখন সেভ টু ড্রাফট করেছিলেন সেটা কিন্তু ফাইনালাইজড হয়ে যাবে, অর্থাৎ কমপ্লিট হয়ে যাবে। এবং এইভাবে কিন্তু করতে হবে। এবং টিচার ট্রান্সফারের ক্ষেত্রে কী নিয়ম, আপনারা স্কুল ম্যানেজমেন্টে গেলেন, তারপর ইউডাইস প্লাসের নিচে দেখতে পাবেন টিচার ট্রান্সফার বলে একটা অপশান থাকবে, সেটাতে ক্লিক করতে হবে। এবং তারপর যদি ট্রান্সফার কোনো টিচার থাকে বা ট্রান্সফারের ব্যাপার থাকে তাহলে কিন্তু সেখানে ট্রান্সফার the teacher বলে অপশান থাকবে, ট্রান্সফার অ্যাকশনের ট্যাবের মধ্যে থাকবে ট্রান্সফার অপশান, সেখানে কিন্তু ট্রান্সফার ক্লিক করতে হবে। তো এইভাবে কিন্তু করতে হবে, ট্রান্সফারটা একদম সহজ। বাকি যে ডিসিএফ ফিল আপ ফর্ম, যেটা ডিসিএফ ফর্ম, সেই ফিল আপটা আপনারা বুঝতে পারেন পারলেন কীভাবে করবেন আর কি। এবং ইউডাইস প্লাসের যে যাবতীয় যে ব্যাপার, কীভাবে লগ ইন করবেন, কীভাবে ফিল আপ করবেন, কীভাবে ফাইনালাইজ করবেন, পুরো ডেটাটা একদম ফাইনাল সাবমিশন করবেন এক কথায়। তো অবশ্যই এটা আপনারা জানতে পারলেন। এই ধরনের হেল্পফুল ভিডিও যদি আরও ভবিষ্যতে আপনারা চান তাহলে আমরা নিয়ে আসবো, এবং ডেলি বেসিসে আমরা এডুকেশনাল নিউজ নিয়ে আসি এবং আমাদের আপনাদের সাথে শেয়ার করি। আপনারা জানেন যারা অনেকদিন ধরে যুক্ত আছেন, অবশ্যই এই ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের দরকার এই ভিডিওটি তাদেরকে শেয়ার করুন। কমেন্টে মূল্যবান মতামত লিখুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু লিখলে আমরা দেখতে পাবো যে কোথা থেকে কারা ভিডিও দেখেন, এবং সেক্ষেত্রে আমাদের ভালো লাগবে আপনারা যদি কমেন্ট করেন এবং মূল্যবান মতামতও অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching.